বউ আজকে আমার জন্য কুমড়া পাতা দিয়ে ইলিশ মাছ রান্না করতেছে। ইলিশ মাছ খাওয়াইয়া নাকি বউ আমারে পাগল বানাবো, আর এই পাগল থেকে আমি নাকি বউকে বেশি ভালোবাসবো। তার কারণে দেখেন বউ আমার জন্য কত কিছুর আয়োজন করছে। এই তো বিকালবেলায় বউ রান্না করার জন্য দেখেন এই যে কুমড়া পাতা নিয়ে আসছে, সাথে আবার ইলিশ মাছও নিয়ে আসছে, মিষ্টি কুমড়াও দেখাইতাছে। মিষ্টি কুমড়া নাকি খাইতে অনেক মজা, পাঙ্গাস মাছ দা রান্না করলে নাকি জব্বর মজা হইব। যাই হোক, বউ তো রান্নাঘরে চইলা গেল। বউ তো রান্নাঘরে চইলা যাওয়ার পর ইলিশ মাছগুলো টুকরা টুকরা কইরা কাটতে কাটতে হাতটা পিছলা হয়ে গেল। যাই হোক, বউটা সুন্দর কইরা মিষ্টি কুমড়াগুলা কাইটা নিতেছে। কাইটা নেওয়ার পর বউ নাকি এইগুলা সুন্দর সুন্দর কইরা রান্না কইরা আমার মন মতো খাওয়াবো। যাই হোক, মাইনা নিলাম আমি বউর হাতের কথা বলে। যাই হোক, বউর হাতের কথা না, মোর মুখের কথা। এইবার তো শুরু হয়ে গেল ইলিশ মাছের মশলাগুলো দেওয়ার। সেই সাথে দেখা যাচ্ছে মশলাগুলো বাইটা বুইটা একসাথে কইরা অনেক সুন্দর কইরা নিয়েছে। যাই হোক, আমরা তো মন ভরে খাওয়ার জন্যই বউকে বাড়িতে আনছি। তারপরে তো বউগুলো কুমড়ের পাতাতে দেখা যাইতাছে ইলিশ মাছের ভিতরে দিয়া দিতাছে। যাই হোক, দেওয়ার পরে তো আমি বললাম, "বউ, এইভাবে ডাইকা দিতাছ কেন?" বউ তো বলতাছে, "এইগুলা ডাইকা দিতাছি না, সুন্দর কইরা ভাঁজ কইরা দিতাছি।" যাই হোক, বউর কথা তো ফালানের কোনো উপায় নাই। সুন্দরভাবে দেখেন আবার প্লেটে রাখতাছে, বলতেছে, "যত্ন কইরা তোমারে খাওয়াই।" বউর কথা শুইনা আমার মন তো গইলা গেল গা। তারপরে আর কিছু করার নাই, বউয়ের কথা মতোই বইসা রইলাম। বইসা বইসা ভিডিও বানাইতাছে, আমি দেখতেছি। একটা একটা কইরা সবগুলা কুমড়ার পাতার ভিতরে ইলিশ মাছ দিয়া দেখেন কত সুন্দর কইরা কড়াইতে তেল দিতাছে। একটা একটা কইরা দিতাছে আর বলতাছে, "এইগুলা খাইতে যে কি জব্বার মজা।" যাই হোক, একটা একটা করে দেওয়ার পর দেখতে দেখতেই চার পাঁচটা হয়ে গেল। আমি বললাম, "সবগুলা একসাথে দিয়া দাও, বেশি তেল ফুরানো যাইব না।" দেখতে দেখতে সবগুলা দেওয়ার পর বউ উল্টাই উল্টাইয়া দিতাছে আর বলতাছে, "দেখেন কত সুন্দর কালার হইয়াছে।" যাই হোক, আমার ওয়াজের মধ্যে রান্নার ভিডিও শেষ হইতাছে। কালারগুলা দেখেন, মনে হইতাছে মরা মানষে রক্ত দিয়াছে। আমি বলতেছি, "এই তেলের কালার এইরকম হওয়ার কারণ কি?" বলতেছে, "এইগুলা ইলিশ মাছে দেওয়ার কারণে এইগুলা এরকম হইছে। এইগুলা দেখেন কত সুন্দর কইরা ভাজি করছি, আর এইগুলা গরম ভাত দা খাইলে কত যে মজা লাগবে।"
এই তেলের মধ্যেই তুমি এই পেঁয়াজ রসুন কোন দুঃখে দিলা? বলল, এই তেলগুলা ফালাই দেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। এই তেলের মধ্যে দিয়া আমি আজকে পাঙ্কাশ মাছ রান্না করলাম। দেখেন তরকারিটা কত সুন্দর হয়েছে। তরকারি দেখা মানুষ বলবে মাশাল্লাহ, মাশাল্লাহ।